আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পরশু রাতে আমার খামারে কিছু দুর্ঘটনা ঘটেছিল। আমার খামারে দুই তিনটা লেজ্জা ঢুকেছিল, তখন আমার মোরগগুলো চিল্লাইয়া উঠলো। আল্লাহর রহমতে আমার মোরগগুলোর কিছু হয় নাই। আমার আম্মু, আমার চাচি, আমার দাদা বের হয়ে গেল। আমার খাঁচা একটা ছিল, ওটা অনেক বড়, ওটার উপরে বসে আছিল লেঞ্জা। তখন আমার দাদা দেখে একটা লাঠি নিয়ে আমার খামারে ঢুকলো, তখন লেঞ্জাটা বের হয়ে যায়। তখন আমার আম্মু আমার মোরগগুলোকে এক একটা করে বক্সার ভিতরে ঢুকাইছে। তখন আমি বসে থেকে 10টা বাজে বাসায় আসি। আসার পর আম্মু বললো, তোর খামারে লেজ্জা ঢুকেছিল। তখন আমি খামার দিকে রওনা দিলাম, খামারে ঢুকলাম, এক একটা করে মোরগগুলো দেখলাম। খামারের মোরগগুলো কিছু হয় নাই, আল্লাহর রহমতে আমার মোরগগুলা ভালো আছে। বাদিন সকালে ঘুম থেকে উঠি আমার খামার দিকে রওনা দিলাম। লেজ্জা কোন জায়গা দিয়ে আমার খামারে ঢুকলো ওইটা দেখতেছিলাম আমি। তখন দেখতেছিলাম আমার খামারে হচ্ছে দুই একটা ডাল ছিল, এগুলো কেটে দিলাম, আর দুই একটা আমি বেঁধেও দিয়েছি। আমার মনে হয় সম্ভবত আমার খামার হচ্ছে দুই একটা ডাল ছিল, ওটার দিয়ে নেমেছিল লেঞ্জা। আর সব আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যেন এই উদ্যোগটা যেন সফল হই।